আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। তো আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করে থাকি, পাশাপাশি খড় কাটার যন্ত্র, দানাদার মিক্স ভুসি এবং কি গরুর পায়ের নিচের ম্যাট বিক্রি করে থাকি। তো আজকেও আমার খামারে অনেকগুলা বকনা আছে, এক এক করে আপনাদেরকে আমি দর দাম বিস্তারিত বলবো। আর আজকে অনেক কম দামের মধ্যে আপনারা রেডি বকনা পাবেন। তো যারা আছেন বকনা কিনে খামার করতে চান, তাহলে ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমার মনোযোগ দিয়ে দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনার পছন্দের যে বকনাটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকে খুব ভালো ভালো বকনা আমার খামারে আছে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে আমার বকনাগুলো দেখাই। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন আর শেয়ার দিয়ে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ আপনারা আমাদের জানাবেন। খামারি ভাইরা, এটা হলো আমার আজকের ১ নাম্বার বকনা বাছুর। তো এই বকনাটার বয়স হলো মাত্র ৮ মাস বয়সের। দেখেন মাথাটা, গলাটা একেবারে আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো আছে। তো যারা আছেন অধিক দুধের বকনা নিয়ে গাভী বানাতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। যদি আমি আপনাদেরকে একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা বাট। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি ৬২,০০০ টাকা। আর এটার সাথে যদি জোড়া কেউ একসাথে নিতে চান, তো এই জোড়াটা নিতে চান, তো এই জোড়াটা, এই এক জোড়া বকনার দাম মাত্র ৬০,০০০ করে ১,২০,০০০ টাকা।
একটু উলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, চঞ্চল বাচ্চা। তো এই এক জোড়া বকনা মাত্র 1,20,000 টাকা। তো এই জোড়াটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে 1,20,000 টাকা দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটি ছিল 1 আর 2। 3 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইরা, এটা আমার 3 নাম্বার বকনা। তো এই 3 নাম্বার বকনাটার বয়স হলো আপনার 9 মাস বয়সের একটা হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাছুর। লেজটা দেখেন অনেক ছোট, আর বকনাটা জাত মান অনেক ভালো দেখেন। তো ইনশাআল্লাহ যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক বকনা আছে আমার কাছে, অনেক বকনা। তো ইনশাআল্লাহ আমি যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আর সাথে আমার এই বকনাটা 3 4, এটিও আমি আপনার কাছে একটু জোড়া রাখছি। যদি কারোর পছন্দ হয় এক জোড়া বকনা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। তো আসলে ভাই জাতমান দিয়ে যদি খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা যারা দুইটি করে বকনা নেওয়ার ইচ্ছা এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারবেন। তাহলে এই বকনাটারও একটু আমি ভালো করে দেখাই আপনাদেরকে, দেখেন জাতমান অনেক ভালো, অনেক ভালো। একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ। তো এই 4 নাম্বার আর এই 3 নাম্বার বকনা 1,10,000 টাকা দিয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, 1,10,000 টাকা মাত্র। তো চলেন আপনাদেরকে আমার 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা 5 নাম্বার বকনা, দেখেন অনেক বড় একটি বকনা। তো আসলে এটার বয়স হলো আপনার 11 মাস। দেখেন এটা আসলে একটা মুন্ডি বকনার মতন, কিন্তু এটা মুন্ডি না, এটা শিং উঠবো। তো আসলে যারা আপনারা অধিক দুধের ভালো বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারেন আপনারা আমার কাছ থেকে। বকনাটা যদি একটু ভালো করে আপনাদেরকে আমি দেখাই, দেখেন কত সুন্দর একটি হাই কোয়ালিটির বকনা, গলা একেবারে চিফা, মাথা অনেক ছোট, কান ছোট, লেজটা দেখেন কত ছোট, মাজাটাও দেখেন অনেক ভারী। যদি একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলানটাও খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে 73,000 টাকা। আপনারা সামান্য একটু সম্মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো মাত্র 73,000 টাকা দিয়ে নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমার 6 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এটা একটা 7 নাম্বার বকনা বাছুর। এই বকনাটা দেখেন জাত মান আল্লাহর রহমতে। যারা অধিক দুধের বকনা নিয়ে গাভী বানাতে চান, এই বকনাটিও আপনারা নিতে পারেন আমার কাছ থেকে আল্লাহর রহমতে। আসলে খামারি ভাইয়েরা, আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আমার গরুগুলা বাহির করে না ভিডিও দিতে আসি। তো যাদের উন্নত মানের বকনার প্রয়োজন এই বকনাটি নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন জাত মান কাকে বলে, মাথা অনেক ছোট। তো আসলে ভাই আমি আপনাদেরকে আমার খামারের সব সময় ভালো ভালো বকনা দিয়ে ভিডিও দেখাই। যদি একটু উলানটাও দেখাই এটার, মাশাআল্লাহ। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 27 লিটার প্লাস। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি 80,000 টাকা। আপনারা সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসলে ভাই আপনারা জাতমান দেখে বকনা কিনবেন, কারণ আমার বকনা কেমন অন্যর বকনা কেমন একটু আপনারা একটু মিলাবেন, মিলাইলে তারপর আপনারা বুঝতে পারবেন কার বকনা ভালো। তো এই বকনাটার দাম মাত্র 80,000 টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আমার আজকের 7 নাম্বার বকনা, রেডি বকনা। তো এই বকনাটাও খুব ভালো মানের একটি বকনা। আসলে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখেন এই বকনাটার চামড়াটা কত পাতলা, হ্যাঁ দেখেন ভেঙ্গা রয়েছে। তো চামড়াটা দেখেন অনেক পাতলা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ওলানটা দেখেন মাশাআল্লাহ, 4টা বার রেডি বকনা, এটা যেই কোনো সময় হিটে আসতে পারে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 82,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 8 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা আমার 8 নাম্বার বকনা বাছুর। দেখেন এই বকনাটা অনেক বড় একটা ডাবল বডির একটা গাভী হবে ইনশাআল্লাহ। এই 8 নাম্বার বকনা দেখেন কত বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন জাতমান দেখে। তো এই বকনাটা খুবই একটা ভালো মানের বকনা আর ডাবল বডির একটা গাভী হবে। আমি যদি আপনাদেরকে একটু উলানটাও দেখাই, হিটে আসবো। আসলে এই বকনাটা হিটে চলে আসবো, অতি তাড়াতাড়ি হিটে চলে আসবো। হ্যাঁ, তো যাই হোক, আমি এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ।
তো এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি ৮০,০০০ টাকা। এটার দাম মাত্র ৮০,০০০ টাকা। আপনারা সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ৯ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা ৯ নাম্বার বকনা বাছুর। এই বকনাটাও আপনার ১০ মাস বয়সের একটি বকনা। তো এই ৯ নাম্বার বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনার আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এটার মায়ের দুধের রেকর্ড অনেক ভালো আছে, আর এই বকনাটা অনেক জাতমান অনেক ভালো। তো যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ ওলানটাও অনেক ভালো। দেখেন লেজটা অনেকখানি ছোট, অনেকখানি। তো আপনার জাতমান দিয়ে বকনা নিয়ে দিয়ে যদি খামার করতে চান তাহলে এই ধরনের বকনা নিতে পারেন। তো এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭৫,০০০ টাকা। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র ৭৫,০০০। দেখেন কত বড় একটি বকনা, মাত্র ৭৫,০০০ টাকা।